হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলের প্রতি অবিরাম ভালোবাসা রইল। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আমি ঘুম থেকে উঠেই দেখি আমাদের হসপিটালে প্রচণ্ড লোকজন। এখানে যাদেরকেই দেখতে পাচ্ছেন তারা হয়েছে এই হসপিটাল মেডিকেল কলেজের স্টুডেন্ট। তারা প্রত্যেকজনেই ডাক্তারি পড়ে এখানে। পরে বুঝতে পারলাম যে আজকে ফাল্গুনের উৎসব। এই যে দেখুন, ভালো করে ছবি তুলতেছে সবাই। আমি ভিতরের দিকে যাচ্ছি, ভিতরের জায়গাটা আপনাদের দেখানোর জন্য হাঁটতেছি, যদিও ক্যামেরার স্ট্যান্ড নাই, সেই জন্য একটু ক্যামেরা ধরতে খুব কষ্ট হয়েছিল। এবং লোকজন প্রচণ্ডই। সামনে হলো ফার্মেসি। এই যে দেখেন, ভিতরের দিকে যাচ্ছি। অনেক আপুরা এখানে আছে, সবাই সাজুগুজু করে এসেছে। এখানে আবার দোকানপাটও বসেছে। এই সামনে একটা কফির দোকান আছে, উৎসব আয়োজন করে এখানে দোকান বসেছে। দেখতে থাকুন একটু, এই আপুটি কি কি বিক্রি করতেছে। আপেল আছে, তারপর কমলা আছে ওখানে, তারপর এখানে আছে হালিম আছে, চটপটি আছে, আরো বিভিন্ন ধরনের খাবার আছে। এক প্লেট হালিম মাত্র একশো টাকায় বিক্রি করতেছে। দেখলাম, জিজ্ঞেস করলাম। এই যে বাহারি রঙের খাবার আছে। যেহেতু আমি ব্লগ করার জন্য অতটা এক্সপার্ট নই, তাই আমার কথা একটু সমস্যা হইতে পারে, কেউ কিছু মনে করবেন না। এই একটা দোকান রয়েছে বাহারি রঙের এবং পিঠে রয়েছে, কিন্তু মানুষের জন্য ভিডিওটা ঠিক মতন করতে পারছিলাম না। এই যে দেখতে থাকুন, এখানে কপি বিক্রি করতেছে, তারপর হইছে জুস বিক্রি করতে আছে, নানান ধরনের। এগুলো না দেখে আপুদের দেখেন খুবই ভালো লাগবে। এই দুইজন হইল খুবই পর্দাশীল এবং মুসলিম, অনেক ভালো লাগে। আর ম্যাক্সিমাম লোকই এখানের ইন্ডিয়ান, তারপর কাশ্মীরি, তারপর হইল গিয়ে আপনার নেপালের, এই জন্য তারা অন্য পোশাকে এসেছে। এখানে আবার অনেকে সাজুগুজু করার জন্য ব্যস্ত হলরুমের ভিতরে, কেউ আবার আছে ছবি তোলা নিয়ে ব্যস্ত, ভিডিও করার জন্য ব্যস্ত। ভিতরে উনি নিরিবিলি বসে আছে, কোনো কাস্টমার নাই। দুঃখজনক বিষয় হইল এইটাই যে হালকা হালকা গরম। এই আপুটি দেখতেছিল যে আমি ভিডিও করি, তাই অন্যদিক তাকিয়ে গেল। কিছু মনে করবেন না, সবাই আস্তে আস্তে দেখতে থাকুন। ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে আমি একটি কাভার ফটো তুলছিলাম, অবশ্যই আপনারা পেয়েছেন ইতিমধ্যে। এখানে আছে সিঙ্গারা আছে, পুরি আছে, পিঠা আছে, তারপর চিকেন রোল আছে, তারপর হইল গিয়া বাহারি রঙের পিঠা আছে, আর অন্য অন্য খাবার রয়েছে, পানি রয়েছে। এই হইল অডিয়েটর রুম, এখানে সাজুগুজু করার জন্য ব্যস্ত আছে অনেকে। এই রয়েছে যে পান আছে, মালা আছে, হাতের চুড়ি আছে, কানের সেট আছে, প্লাস্টিকের কাচের চুলি, টিপ, মেহেদি, বিভিন্ন ধরনের আইটেম আছে। বিষয়টি খুবই ভালো লাগলো, সকালবেলা মুহূর্তটা খুবই ভালো কাটলো। তারপর এইটার ভিতরে আপনার গান পরিবেশনা হবে, তারপর নৃত্য পরিবেশনা করবে এখানে। আমি বাইরের দিকে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য, দেখতে থাকুন, একটু স্কিপ না করে দেখতে থাকুন। আবার এখানে ব্যানার টানানো হয়েছে, পেটুক বসন্ত। বাহ, খুব সুন্দর, পেটুক বসন্ত। আমি বাইরের দিকে রওনা দিচ্ছি আপনাদের বাহিরের দিকগুলো দেখানোর জন্য। হাঁটতেছি, যদিও মোবাইলের স্ট্যান্ড নাই, তো এটাই একটু সমস্যা। আবার অনেকে ভিডিও করতেছে, অনেকে ছবি তুলতেছে। এখানে যারাই আছেন তারাই হয়েছেন ইন্টার্নি ডাক্তার, সবাই ডাক্তারি পড়েন এখানে। এইটা হইলো আপনাদের রিসিপশন হসপিটালের।
এখানে আবার একজন দেখতে পারবেন যে শাড়ি ঠিক করে দিচ্ছে, শাড়িটা ঠিক হয় না। ওই হয়েছে রিসিপশন, এখানে হয়েছে ওয়েট করতে হয়। এই যে আপুরা বসে আছে, বাইরের মানুষগুলো প্রত্যেকজনেই ছবি তোলা নিয়ে ব্যস্ত। বাইরের দিকে যাচ্ছি আমিও, যদিও যাওয়ার সময় একটা ধাক্কা খেয়েছিলাম, তাই একটু হয়তো ক্যামেরাটা নড়ে গেছে, কেউ কিছু মনে করেন না। এই যে ব্যস্ত আছে এরা, এই রোগীর লোক আসতেছে, একদিকে হাসি একদিকে কান্না, এটাই হইল হসপিটালের নিয়ম। এই যে বাইরে অনেকগুলা মায়েরা দাঁড়িয়ে আছে, এই এক আপু আছে এখানের দায়িত্বে কর্মরত। এই আপুটি হইল ওয়ার্ড গার্লদের ইনচার্জ। এই যে বাহিরের দৃশ্য, M S Samorita hospital and medical college, nursing college, dental college. এখানে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, একজনের ছবি তোলে দশজনের ছবি। এই যে দেখতে থাকুন, সবাই মনে হয় বিয়ে বাড়িতে এসেছে, এত সুন্দর করে সাজুগুজু করছে। এই হয়েছে বাহিরের দৃশ্যটা দেখুন। এটা হলো Dhaka Tejgaon Love Road M S Samorita medical college হাসপাতাল। ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে, কার মোবাইল কত দামি। এই জায়গায় ম্যাক্সিমাম মোবাইলই হইল আইফোন, সর্বনিম্ন হইল মনে করেন যে ভিভো। সবাই এখানে দামি ফোন ব্যবহার করে, কারণ এখানে যারাই আছেন তারাই ধনী ব্যক্তির ছেলে মেয়ে, তাই দামি ফোন, দামি পোশাক আশাক সবকিছুই দামি এদের। যারা মূল্যবান সময় নষ্ট করে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।